হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 15 অর্থাৎ সময় ও দূরত্ব অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিতে পারবে। তো আগের পার্টগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তবেই তোমাদের কিন্তু এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা 17 পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা 18 থেকে শুরু করব। তো এখানে 18 অঙ্ক কী বলছে দেখো, একটি ট্রেন 10 সেকেন্ডে 150 মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটি অতিক্রম করে 22 সেকেন্ডে। তাহলে বলছে হিসেব করে ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ লিখি। তাহলে খেয়াল করো এখানে এই 10 সেকেন্ডে কি অতিক্রম করেছে, 150 মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করেছে। অর্থাৎ যেহেতু 10 সেকেন্ডে ট্রেনটা একটা লোককে অতিক্রম করেছে, অর্থাৎ ট্রেনটা গিয়েছে কত, নিজের দৈর্ঘ্য। কারণ আমরা শিখেছি যদি কোনো ট্রেন কোনো লোককে অতিক্রম করে তাহলে শুধুমাত্র ট্রেনটির দৈর্ঘ্য যায়। তো এখানে যেহেতু ট্রেনটির দৈর্ঘ্য নেই, তো আমরা ফার্স্ট ধরে নেব কি ট্রেনটির দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে 10 সেকেন্ডে গিয়েছে কত, এক্স মিটার। আর কি বলছে, প্ল্যাটফর্মটি অতিক্রম করে 22 সেকেন্ডে, অর্থাৎ 22 সেকেন্ডে ট্রেনটা প্ল্যাটফর্ম অতিক্রম করেছে, অর্থাৎ 22 সেকেন্ডে মোট গিয়েছে কত, নিজের দৈর্ঘ্য অর্থাৎ এক্স যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে কত, 150 মিটার। সেখান থেকে আমরা ট্রেনটার দৈর্ঘ্য আর গতিবেগকে নির্ণয় করতে পারবো। তো ফার্স্ট আমরা ট্রেনটার দৈর্ঘ্যের মান দেওয়া নেই, সেটাকে আমরা ধরে নেব। তাহলে ফার্স্ট লাইন হবে ধরি ট্রেনটির দৈর্ঘ্য সমান এক্স মিটার, আর দেওয়া আছে কি, এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে কত, 150 মিটার। এখন আমরা এদিকে দূরত্বের ছক কাটছি, যার একক কী হবে মিটার।
আর বাঁদিকে আমরা সময়ের ছক কাটছি, যার একক কি সেকেন্ড। এখন দেখো ট্রেনটা বলছে 10 সেকেন্ডে একজন লোককে অতিক্রম করে, অর্থাৎ 10 সেকেন্ডে গিয়েছে কি নিজের দৈর্ঘ্য, যেটা এক্স। আর কি বলছে প্ল্যাটফর্মটি অতিক্রম করতে 22 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ 22 সেকেন্ডে ট্রেনটা গিয়েছে কতটা, নিজের দৈর্ঘ্য যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানকে ক্যালকুলেট করব। এই জন্য আগে আমরা দেখব এদের মধ্যে কি সম্পর্ক আছে। তো এখানে দেখো 10 ছিল 22 হয়েছে, অর্থাৎ এই বরাবর কি মান বাড়ছে। এখানে দেখো এক্স ছিল এক্স যোগ 150 হয়েছে, অর্থাৎ এই বরাবরও কি মান বাড়ছে। যেহেতু এটা বাড়ছে এটা বাড়ছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক। তাহলে লিখব এখানে সময়ের সহিত দূরত্বের কি সম্পর্ক, সরল সম্পর্ক। এখন সরল সম্পর্ক হলে কি হয়, অতএব 10:22 সমানুপাত এখানে হবে x is to x যোগ 150। এখন এখান থেকে আমরা ক্যালকুলেট করে x এর মানকে হিসেব করব। তো আমরা জানি কি is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি। তাহলে 10 ডিভাইড বাই 22 হয়ে গেল, ইকুয়ালস টু এখানে কি হবে x divide by x plus 150। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু দেখব যে কোনাকুনি এক্স এর মান বেশি রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে এখানে খেয়াল করো 10 গুণ এক্স 10x, আর এখানে 22 ইন্টু এক্স অর্থাৎ 22x। তাহলে যেহেতু এই গুণাগুণির মান আমাদের বেশি হচ্ছে, তোমরা এই গুণাগুণি আগে করব। তাহলে 22 গুণ এক্স 22x, আর 10 দিয়ে পুরোটাকে গুণ, এর মানে কি 10 দিয়ে এক্সকে গুণ, আবার 10 দিয়ে 150কে গুণ। তাহলে 10 গুণ এক্স 10x plus 10 দিয়ে এটাকে গুণ করলে কী হবে, শেষে একটা শূন্য বসে যাবে। এখন আমরা এখান থেকে যেহেতু এক্স এর মান হিসাব করব, তো এক্স এর টার্মগুলোকে আমরা বাঁদিকে আনবো। তো ফার্স্ট দেখো বাঁদিকে 22x ছিল, আর এই 10x ডান দিক থেকে বাঁদিকে আসলে কী হবে মাইনাস 10x equals to কত হবে 1500। এখন আমরা 22x থেকে 10xকে বিয়োগ করবো, তাহলে কী হবে 12x equals to কী হবে 1500। এখন 12 এক্সের মান যদি 1500 হয়, এখান থেকে আমরা বলতে পারবো এক্স সমান সমান 12 এদিকে গুণ ছিল, এদিকে আসলে কীভাবে ভাগ, অর্থাৎ 1500-র নিচে নেমে যাবে। এখন দেখো 3 দিয়ে কাটো, 3 4 12 আর 3 5 15, দুটো শূন্য। 4 দিয়ে কাটো, 4 1 4, 5 1 দাও 10, 4 দুগুণে 8, 9 10, 2 দাও 20, 4 5 20। তাহলে এক্সের মান কত পেলাম আমরা? 125। তাহলে এক্সটা কি? ট্রেনটির দৈর্ঘ্যের মান। তাহলে আমরা উত্তর লিখে নেব, অতএব ট্রেনটির দৈর্ঘ্য কত হচ্ছে? 125 মিটার। এখন আমরা সেকেন্ড পার্টে চেয়েছি কি উত্তর, ট্রেনটির গতিবেগের মান। তো এখানে দেখো গতিবেগের মান জানতে গেলে আমাদের কিন্তু এই ফার্স্ট লাইনটাকে দেখতে হবে। ট্রেনটা 10 সেকেন্ডে গিয়েছে কত? X metre. তাহলে এক্স এর মান পেয়েছি আমরা কত? 125 মিটার। অর্থাৎ ট্রেনটা 10 সেকেন্ডে গিয়েছে 125 মিটার। এখান থেকেই আমরা ট্রেনটার গতিবেগের মানটা পেয়ে যাব। তো ফার্স্ট আমরা লিখে নিচ্ছি কি, যেহেতু ট্রেনটি 10 সেকেন্ডে যায় কত মিটার? 125 মিটার। তাহলে আমরা এই লাইন থেকে ট্রেনটার গতিবেগের মান পেয়ে যাব। কিভাবে? এই 10 সেকেন্ডকে আমরা ঘন্টায় প্রকাশ করব আর 125 মিটারকে আমরা কিলোমিটারে কনভার্ট করব। কেন? কারণ গতিবেগের একক কি হয়? কিমি পার ঘন্টা। তাহলে এখানে 10 সেকেন্ড, এটাকে আমরা যদি ঘন্টায় আনতে চাই তাহলে 10কে 3600 দিয়ে ভাগ করতে হবে। আর এখানে 125 মিটার ছিল, এটাকে আমরা যদি কিলোমিটারে আনতে চাই তাহলে 125কে 1000 দিয়ে ভাগ করতে হবে। এখন লিখব কি, অতএব ট্রেনটির গতিবেগ, দেখো গতিবেগের একক কি? দূরত্ব বাই সময়।
এখন দূরত্বের মান কত? 125 মিটার, যেটাকে আমরা কিমিতে এনেছি, কত হয়েছে? 125 ডিভাইডেড বাই 1000। আর সময়ের মান কত? 10 সেকেন্ড, অর্থাৎ সেটাকে আমরা ঘন্টায় এনেছি, তাহলে 10 বাই 3600 হয়েছে। তাহলে এখানে দেখো দূরত্বের একক কিমি পার সময়ের একক কি ঘন্টা। এখন আমরা ক্যালকুলেশন শুরু করব। তো এখানে খেয়াল করো 125 বাই 1000, এই ভাগটাকে যখন আমরা গুণ করব এটা কী হবে? উল্টে যাবে, অর্থাৎ 3600 ডিভাইড বাই 10 কিমি পার ঘন্টা। এখন এ একটা শূন্য এ একটা শূন্য ক্যান্সেল করলাম, এ একটা শূন্য এ একটা শূন্য ক্যান্সেল করলাম, 25 দিয়ে কাটছি, 5 25 125 আর 25 4 100, 4 দিয়ে 36 কাটলে কত হবে? 4 9 36। তাহলে উত্তর কি হচ্ছে? 5 9 45 কিমি পার ঘন্টা। তাহলে আমরা ট্রেনটার দৈর্ঘ্য পেয়ে গেলাম 125 মিটার আর গতিবেগ পেয়ে যাচ্ছি 45 কিমি পার ঘন্টা। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। যেহেতু 19-এর অঙ্কের কোনো মান দেওয়া নেই, সেহেতু তোমরা নিজেদের মতো মান বসিয়ে অঙ্কটাকে সমাধান করো। তো আমরা এখন 20-র অঙ্ক দেখব। তো এখানে 20-র অঙ্ক কী বলছে দেখো, 250 মিটার লম্বা একটি মালগাড়ি ঘন্টায় 33 কিমি বেগে এগিয়ে চলেছে। পিছন থেকে অন্য আরেকটি লাইনে 200 মিটার লম্বা একটি মেল ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে এসে মালগাড়িটিকে ধরার পর কত সময়ে সেটিকে অতিক্রম করবে হিসেব করি। তো এখানে আগে আমরা ছবিটাকে বুঝে নেব। তো এখানে দেখো পরস্পর পাশাপাশি দুটো লাইন রয়েছে, যেখানে এক লাইন রয়েছে মালগাড়ি আর এক লাইনে রয়েছে মেল ট্রেন। মালগাড়িটির দৈর্ঘ্য কত? 250 মিটার, আর গতিবেগ দেওয়া আছে কত? ঘন্টায় 33 কিমি, মানে কি 33 কিমি পার ঘন্টা। আর এখানে মেল ট্রেন যেটা পিছনে রয়েছে তার দৈর্ঘ্য কত দেওয়া আছে? 200 মিটার, আর এর গতিবেগ দেওয়া আছে কত? ঘন্টায় 60 কিমি, অর্থাৎ 60 কিমি পার ঘন্টা। তাহলে দেখো যেহেতু এর গতিবেগ এর চেয়ে বেশি, তাহলে কোনো একটা সময়ে এ কিন্তু একে অতিক্রম করবে। তাহলে বলছে কত সময়ে অতিক্রম করবে। তো এখানে আমাদের দুটো পয়েন্ট জানতে হবে, যে মেল ট্রেনটা এক ঘন্টায় মালগাড়ির চেয়ে কতটা বেশি যায়, দেখো সেটার মান কীভাবে পাবো? এ এক ঘন্টায় যায় 60 কিমি আর এ এক ঘন্টায় যায় 33 কিমি। তাহলে এক ঘন্টায় এ কত বেশি যাচ্ছে? 60 থেকে আমরা 33কে বিয়োগ করব, তাহলে কত হবে? 27 কিমি। তাহলে মেল ট্রেনটা এক ঘন্টায় কিন্তু 27 কিমি বেশি যাচ্ছে, তাই কোনো একটা সময় কিন্তু এ কে অতিক্রম করবে। এখন খেয়াল করো, যদি এই ট্রেনটা এই ট্রেনটাকে অতিক্রম করে তাহলে ট্রেনটা কতটা পথ যাবে। তো এটাকে বোঝার সুবিধার্থে তোমরা এখানে এই ট্রেনটাকে একটা প্ল্যাটফর্ম ধরে নাও। তাহলে যদি কোনো ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে ট্রেনটা কতটা পথ যায়? নিজের দৈর্ঘ্য যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে এখানে এই ট্রেনটা এই ট্রেনটাকে অতিক্রম করলে ট্রেনটা কতটা পথ যাবে? নিজের দৈর্ঘ্য অর্থাৎ 200 মিটারের সঙ্গে কিন্তু 250 মিটার যোগ করতে হবে, অর্থাৎ 450 মিটার অতিক্রম করতে ট্রেনটার কত সময় লাগবে। তো এখানে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এখন আমরা অঙ্কটাকে শুরু করব। তো ফার্স্ট কি শুরু করব? মেল ট্রেনটি এক ঘন্টায় বেশি যায় কত? 60 কিমি থেকে 33 কিমিকে বিয়োগ করতে হবে, তাহলে উত্তর কি হবে? 27 কিমি। এখন 27 কিমিকে আমরা মিটারে আনবো, তাহলে 27-এর সঙ্গে কি করতে হবে? হাজারকে গুণ করতে হবে, তবেই মিটার হয়ে যাবে। তাহলে 27 একে 27 আর এখানে 3টে শূন্য, অর্থাৎ 27,000 মিটার। তাহলে এই 27,000 মিটার কতটা সময় গিয়েছে? এক ঘন্টায়। তো আমরা এখানে এক ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করব, তাহলে এক ঘন্টা সমান কত? 3600 সেকেন্ড। এখন পরের পার্টে লিখব আবার, যেহেতু মেল ট্রেনটি মালগাড়িটিকে অতিক্রম করেছে, অর্থাৎ মেল ট্রেনটি মোট অতিক্রম করে কত কিমি মিটারে হবে? তাহলে এখানে নিজের দৈর্ঘ্য অর্থাৎ 200 মিটার যোগ মালগাড়ির দৈর্ঘ্য অর্থাৎ 250 মিটার, তাহলে টোটাল কত হচ্ছে? 450 মিটার। তাহলে এই 450 মিটার অতিক্রম করতে ট্রেনটার কতটা সময় লেগেছে? তাহলে যেহেতু সময়ের মান চেয়েছে, সময়টাকে আমরা ডান দিকে লিখব, যার একক কি সেকেন্ড, আর এখানে দূরত্ব যার একক কি মিটার। তাহলে আমরা ফার্স্ট লাইন দেখব। ফার্স্ট লাইন বলছে 3600 সেকেন্ডে যায় কত? 27,000 মিটার। তো আমরা 3600 সেকেন্ডে 27,000 মিটার লিখছি। তাহলে বলছে 450 মিটার যেতে ট্রেনটার কত সময় লাগবে? তো এখানে আমরা এক্স ধরে নিচ্ছি। তো ফার্স্ট কাজ কি, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। তাহলে এই জন্য দুটো অ্যারো টেনে নেব। এখানে দেখো 27,000 ছিল, 450 হয়েছে, অর্থাৎ এই বরাবর কি মান কমছে। আর এখানে আমরা হিসেব করব। দেখো 27,000 মিটার যেতে 3600 সেকেন্ড সময় লেগেছে, তাহলে নিশ্চয়ই 450 মিটার যেতে আরও কম সময় লাগবে, তাহলে এখানেও কমছে। যেহেতু এও কমছে এও কমছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক। তাই লিখব এখানে দূরত্বের সহিত সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে কী হয়? অতএব 27,000 is to 450 সমানুপাত 3600 is to x. এখন আমরা এখান থেকে ক্যালকুলেট করে এক্স এর মানকে হিসেব করব। তাহলে আমরা জানি is to থাকলে সেটাকে কি আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি, আর এখানে সমানুপাত এর মানে কি সমান সমান 3600 বাই এক্স। কোনাকুনি গুণ করব, যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে 27,000 গুণ এক্স, 27,000 এক্স ইকুয়ালস টু এখানে রয়েছে 3600 গুণ 450।
এখন এখান থেকে আমরা এক্স এর মান হিসেব করব। তাহলে এক্স সমান সমান এদিকে 3600 গুণ 450 ছিল, আর এখানে 27,000 এদিকে গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ নিচে নেমে যাবে। এখন দেখো তিনটে শূন্য ক্যান্সেল করছি, এখানেও কিন্তু তিনটে শূন্য ক্যান্সেল হবে। এখন 9 দিয়ে কাটো, 3 9 27, আর এখানে 9 দিয়ে কাটলে 5 9, আর এখানে 3 দিয়ে 36 কাটো, 3 12 36। তাহলে উপরে কি হচ্ছে 12 আর 5 গুণ, তাহলে 5 12 কত 60। তাহলে অতএব এক্স সমান কত পাচ্ছি 60। তাহলে 60-এর একক কী হবে সেকেন্ড, তাহলে এখানে 60 সেকেন্ড। তাহলে উত্তর কি লিখবে, অতএব 60 সেকেন্ড বা 1 মিনিট পর মেল ট্রেনটি মালগাড়িকে অতিক্রম করবে। তো আজকের ভিডিও আমরা এখানে রাখবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।